বিভিন্ন চাকরির পরীক্ষায় শত শতবার যে অঙ্কগুলো রিপিট হয়, আজকে আমরা অনেকগুলো সেই ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, এবং অবশ্যই কোন কোন চাকরির পরীক্ষায় এসেছে সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো চলেন আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। স্ক্রিনে যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অঙ্কটা রয়েছে, যদি ক অনুপাত খ ইকুয়াল তিন অনুপাত চার এবং ক অনুপাত গ ইকুয়াল পাঁচ অনুপাত ছয় হয়, তবে গ অনুপাত খ ইকুয়াল টু কত? নিচে দেখতে পাচ্ছেন এই অঙ্কটা কিন্তু এসেছিল প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বারোতে, এবং এই অঙ্কটা BCS এর মতো পরীক্ষায় চারবার এসেছে, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় তিন চারবার এসেছে, নিবন্ধন পরীক্ষায় দুই তিনবার এসেছে এবং অন্য অনেক পরীক্ষায় কিন্তু অসংখ্যবার এসেছে। আমি যদি আপনাদের একটু দেখাই, খেয়াল করেন ভালো করে, নিশ্চয়ই ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন স্ক্রিনটা। তো এই যে দেখেন ক অনুপাত খ, মানে সেম অঙ্ক যেটা আমি একটু আগেই দেখালাম। নিচের দিকে আপনারা খেয়াল করবেন যেটা আমি আপনাদেরকে দেখাতে চাই। দেখেন প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, দশম BCS, সাঁইত্রিশতম BCS, বত্রিশতম BCS, ছাব্বিশতম BCS, এই যে প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, দেখেন অসংখ্য পরীক্ষা। এই যে একটা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, অসংখ্য পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা এসেছে। আপনারা আরও দেখতে পাবেন, এই যে দেখেন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, অসংখ্যবার কিন্তু রয়েছে। তো আরও বিভিন্ন পরীক্ষা এসেছে, এখানে কিন্তু মনে হয় বিশ পঁচিশ বার এখানেই রয়েছে। ঠিক আছে, তো আমরা এই অঙ্কটা এবারে আপনাদেরকে সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই মনোযোগ সহকারে অঙ্কটা দেখেন, আপনাদের যে সমস্ত পরীক্ষা রয়েছে সামনেই সেগুলোতেও কিন্তু এই অঙ্কটা আসার সমূহ সম্ভাবনা রয়েছে। কি বলা হচ্ছে, যদি ক অনুপাত খ ইকুয়াল তিন অনুপাত চার এবং ক অনুপাত গ ইকুয়াল পাঁচ অনুপাত ছয় হয়, তবে গ অনুপাত খ ইকুয়াল টু কত? এটা কিন্তু রেশিও অ্যান্ড প্রপোর্শন, অর্থাৎ অনুপাত এবং সমানুপাত, এই চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। তো যেহেতু ক অনুপাত খ দেওয়া আছে, তাহলে আমরা শুরুতে এখানে লিখব দেওয়া আছে। আমি একটু স্লো বুঝাবো যাতে করে একেবারে প্রপারলি আপনারা বুঝতে পারেন। তাহলে ক অনুপাত হচ্ছে খ ইকুয়াল কত আছে, তিন অনুপাত চার দেওয়া আছে। এরপরে পরেরটা আছে ক অনুপাত গ, তাহলে আমরা লিখছি ক অনুপাত গ ইকুয়াল কত আছে, পাঁচ অনুপাত ছয় দেওয়া আছে। বলা হচ্ছে গ অনুপাত খ ইকুয়াল টু কত, অর্থাৎ গ অনুপাত খ ইকুয়াল টু what, এটা আমাদের খুঁজে বের করতে বলা হচ্ছে। তো খেয়াল করে দেখেন এই অঙ্কটা আমরা চাইলে মূল নিয়মে করতে পারি, চাইলে দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি, অথবা আরও একটা নিয়ম রয়েছে সেই নিয়মটা দিয়েও আমরা অঙ্কটা কিন্তু করে ফেলতে পারি। তো আসেন শুরুতে আমরা এই নিয়ম মানে এই অঙ্কটা মূল নিয়মে করতে চাই। মূল নিয়মটা একটু দেখেন। মূল নিয়মটা হচ্ছে এরকম যে এই যে ক এবং ক দুইটা কিন্তু ক রয়েছে, এই দুইটা ক থেকে আমাদের একটা কতে রূপান্তর করতে হবে। সেটা করার জন্য আমরা করব কি, এই যে অনুপাতটা আছে এবং নিচে যে অনুপাতটা আছে, বলেন তো উপরের অনুপাতটাতে ক এর ভ্যালু কত? ক এর ভ্যালু হচ্ছে তিন, তাই না? আর নিচের অনুপাতটাতে ক এর ভ্যালু কত? ক এর ভ্যালু হচ্ছে পাঁচ। তো আমরা করব কি, এই পাঁচ দ্বারা এটাকে গুণ করে ফেলবো এবং এই তিন দ্বারা এইটাকে গুণ করে ফেলবো, ঠিক আছে? জাস্ট একটু খেয়াল করেন, যেহেতু ক হচ্ছে এখানে তিন আর ক হচ্ছে এখানে পাঁচ, তাই এই পাঁচ দ্বারা উপরের পুরো হচ্ছে এই যে দুটো অনুপাত রয়েছে এই অনুপাতটাকে গুণ, আর হচ্ছে এই তিন দ্বারা এই দুটো অনুপাতকে গুণ। তাহলে কত হবে বলেন তো দেখি। আমরা দেখতে পাচ্ছি ইকুয়াল পাঁচ আর তিন গুণ করলে তিন পাঁচে পনেরো, অনুপাত পাঁচ আর চার গুণ করলে চার পাঁচে কুড়ি। নিচেরটা তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচে পনেরো, অনুপাত তিন আর ছয় গুণ করলে তিন ছয় আঠারো। খেয়াল করে দেখেন আমরা কোনটাকে টার্গেট করেছিলাম, আমরা টার্গেট করেছিলাম কিন্তু এই পনেরো এবং এই পনেরো যেন দুইটা সেম হয়, ঠিক আছে? অর্থাৎ ক দুটো যেন সেম হয়, আমরা কিন্তু সাকসেসফুল। এবারে আসেন, যেহেতু ক খ গ আমাদের আছে, তাহলে ক অনুপাত খ অনুপাত গ আমরা কিন্তু অলরেডি বের করে ফেলেছি। ক কত? ক হচ্ছে পনেরো, দুই জায়গায় যেহেতু পনেরো, পনেরো দিলাম। অনুপাত খ কত? খ হচ্ছে কিন্তু এই যে দেখেন বিশ, অর্থাৎ খ এর মান এখানে বিশ, তাহলে বিশ লিখলাম। অনুপাত এই যে দেখেন গ এর মান এখানে আঠারো, তাহলে আমরা আঠারো লিখে দিলাম। এখন আমাদের যেটা চেয়েছে আমরা সেটা পিক করব, বাকিটাকে আমরা বাদ দিয়ে দিব। আচ্ছা বলেন তো দেখি আমাদের চেয়েছে কি? আমাদের চেয়েছে হচ্ছে এখানে দেখেন গ অনুপাত খ, যেটা আমরা এখানে লিখে রেখেছিলাম। তো গ অনুপাত খ কত? আমরা দেখতে পাচ্ছি গ এর ভ্যালু এবং খ এর ভ্যালু হচ্ছে আমাদের কত? গ হচ্ছে এই যে দেখেন গ হচ্ছে আঠারো, লিখে দিলাম আমরা আঠারো, অনুপাত খ কত? এই যে খ হচ্ছে বিশ, তাহলে আঠারো অনুপাত বিশ। এটা যদি উত্তরে থাকে এটাই দাগাতে হবে, অথবা আমরা জানি অনুপাত মানে ভগ্নাংশ, অর্থাৎ উপরে আঠারো তার নিচে বিশ। আমরা যদি কাটাকাটি করি তাহলে দশ দুগুণ বিশ থাকলো দুই, নয় দুগুণ আঠারো। চাইলে আমরা কিন্তু নয় অনুপাত দশও লিখতে পারি। এটাও রাইট এবং এটাও রাইট। আপনারা আবার হচ্ছে এটা এসেছে জন্য কোনোটি নয় উত্তর দাগাবেন তাহলে কিন্তু হবে না। আমাদের কিন্তু আঠারো অনুপাত বিশ বের হয়েছে, তাই আমরা এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হিসেবে দাগিয়ে দেব। ওকে, এটা হচ্ছে আমাদের এই ধরনের অঙ্ক করার মূল যে নিয়মটা হচ্ছে সেটা। এবার আসেন আমরা এই অঙ্কটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আমরা করব কি, পরের যে পদ্ধতিটা দ গুণন পদ্ধতি, সেটা শর্টকাট মেথডে অ্যাপ্লাই করার চেষ্টা করব। তাহলে কি আছে আমরা দেখতে পাচ্ছি ক অনুপাত খ আছে হলো আমাদের তিন অনুপাত চার, এবং এখানে ক অনুপাত গ আছে পাঁচ অনুপাত ছয়। তো খেয়াল করে দেখেন, আচ্ছা আমরা আগে তুলি, হ্যাঁ, ক অনুপাত গ ইকুয়াল কত আছে আমাদের পাঁচ অনুপাত ছয় আছে আমাদের। এখন দ গুণন পদ্ধতি তখনই কাজ করবে যখন হচ্ছে আপনারা দেখবেন যে এই কোণাটা মিল আছে। ওকে, এই কোণাটা মিল আছে, অর্থাৎ কিসের মিল? চলকের মিল। অর্থাৎ এটা যদি ক হয় এটাও ক, এটা যদি খ হয় এটাও খ। তাহলে খ তো আর এখানে দুটো নেই, ক দুটো আছে, এই জন্য আমরা লিখব এখানে সাজিয়ে পাই। তাহলে আমরা একটু সাজাবো, অর্থাৎ এই কোণাটা মিল করার জন্য শুরুতে লিখব খ অনুপাত ক।
তাহলে শুরুতে যেহেতু আমরা খ লিখেছি, তাহলে আমাদের চার হবে প্রথমে, তিন যাবে তারপরে। এটা উল্টিয়েছি তাই এটা উল্টাই দিলাম, আর নিচেরটা যা আছে তাই থাকবে, ক অনুপাত গ যা আছে তাই রাখলাম, আমরা পাঁচ অনুপাত ছয় এখানে কিন্তু লিখে দিলাম। এইবার আসেন আমরা এবারে করব কি, এবারে আমরা ঠিকঠাকভাবে গুণ করার চেষ্টা করব। গুণ কিভাবে, এই যে দয়ের মতো করে, যেহেতু কোনাটা মিল হয়েছে, তো খ আছে আমরা খ লিখে দিব, অনুপাত দুইটা ক এর মধ্যে আমরা একটা ক লিখে দিব, অনুপাত গ আছে আমরা গ লিখে দিব। লিখে দেওয়ার পর দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই, অর্থাৎ এটা আর এটা গুণ, চার পাঁচে কত হবে কুড়ি, অনুপাত এটা আর এটা গুণ, তিন পাঁচে কত হবে পনেরো, অনুপাত এটা আর এটা গুণ, তিন ছয় কত হবে আঠারো। তাহলে আমরা দেখতে পাচ্ছি ক্ষয়ের ভ্যালু হচ্ছে বিশ, কয়ের ভ্যালু হচ্ছে পনেরো, গয়ের ভ্যালু হচ্ছে আঠারো। তো যেটা চেয়েছে সেটা আমরা নিয়ে নিব। আমাদের চেয়েছে গ অনুপাত খ, তাহলে গয়ের ভ্যালু হচ্ছে আঠারো, অনুপাত ক্ষয়ের ভ্যালু কত, ক্ষয়ের ভ্যালু হচ্ছে বিশ, তাহলে আঠারো অনুপাত বিশ, এটাই আমাদের দ গুণন পদ্ধতিতে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন আমরা যেভাবেই করি না কেন অঙ্ক কিন্তু হতে বাধ্য, ঠিক আছে? তো আরও একটা পদ্ধতি রয়েছে, এক অঙ্ক একাধিক, আরও যদি আমি পদ্ধতি দেখাই তো গোলমাল করতে পারে, তো ওটা আমি দেখাচ্ছি না, ওটা স্পেশাল কেসে আমরা প্রয়োগ করব। যদি এরকম তিনটা অনুপাত দেওয়া থাকে তখন কিন্তু আমরা সেটা প্রয়োগ করব। যদি এরকম অঙ্ক আসে তাহলে আমি আপনাদেরকে দেখাই দিব। তো যেহেতু অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য কিন্তু একটু বিস্তারিত আমি আলোচনা করলাম আপনাদের সাথে। তো এই টাইপের অঙ্ক অবশ্যই অবশ্যই আপনারা আরও প্র্যাকটিস করবেন, যাতে করে এই নিয়মগুলো আপনাদের দীর্ঘদিন মনে থাকে। ওকে, তো এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর চাকরির গণিত একেবারে শূন্য থেকে যদি শিখতে চান, আমি রিসেন্ট টাইমে নতুন একটা ব্যাচ নিচ্ছি, তো তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন, নর্মাল কল করবেন না কিন্তু হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যদি খুঁজে না পান আপনারা ইমোতেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই নম্বরে। ওকে, কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা, মোটামুটি পঞ্চান্নটা আপনাদের হচ্ছে লাইভ ক্লাস থাকবে এবং লাইভ শেষে প্রত্যেকটা আপনারা রেকর্ড পাবেন। লাইভ হবে জুম অ্যাপে এবং গুগল মিটে, আর রেকর্ড থাকবে ফেসবুকে এবং হচ্ছে আরও বিভিন্ন মাধ্যম ব্যবহার করে আমরা কিন্তু ক্লাসগুলো রেকর্ড রাখি, যাতে করে আপনি মিনিমাম চার পাঁচ বছরের জন্য ক্লাসগুলো স্থায়ীভাবে মানে দেখার সুযোগ পান। ওকে, আর পিডিএফ শিট পাবেন তেত্রিশটা, বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি সব কিছু মিলিয়ে সেখানে এক হাজারের কাছাকাছি আমাদের অঙ্ক রয়েছে। তো সেই শিটে ম্যাক্সিমাম অঙ্কই শর্টকাট এবং ডিটেলস এই উভয় ধরনের মেথডই কিন্তু করে দেওয়া রয়েছে। যারা লাইভ ক্লাসে জয়েন করবেন তারা চ্যাপ্টার ওয়াইজ সেই পিডিএফ শিটগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আসেন এবারে এটা মুছে দিয়ে আমরা পরের যে প্রশ্নটা সেই প্রশ্নে চলে যাই।
স্ক্রিনের এই যে অঙ্কটা দেখেন, নল এবং চৌবাচ্চা রিলেটেড একটা অঙ্ক, এটাও কিন্তু অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল। এই যে যে অঙ্কটা আমি মার্ক করলাম এই অঙ্কটার কথা বলছি। তো এখানে দেখেন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বারোতে এসেছে এবং আরও অসংখ্যবার এসেছে। আমি প্রত্যেকটা অঙ্কই আপনাদেরকে দেখাতে চেয়েছি, তো এটাও একটু দেখাচ্ছি যে কোন কোন পরীক্ষায় এসেছে। স্ক্রিনে আপনারা অঙ্কটাকে দেখতে পাচ্ছেন। একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে দশ, বারো ও পনেরো ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? এই দেখেন অঙ্কটা আমি যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে, এটা নল এবং চৌবাচ্চা রিলেটেড একটা প্রশ্ন। প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং অসংখ্য পরীক্ষা এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে যে পরীক্ষা হয়েছে সেখানে পিএসসির সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা সহ আরও অসংখ্য পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা এসেছে। তো আমি এই অঙ্কটা আপনাদের হচ্ছে একটু সুন্দরভাবে সমাধান করে দিতে চাই, যাতে করে অঙ্কটা আসলে আপনাদের আর ভুল না হয়, ঠিক আছে? তো দেখেন একটু মনোযোগ দেন আপনারা। যেহেতু বলা হচ্ছে একটি চৌবাচ্চার তিনটি নল দিয়ে যথাক্রমে দশ, বারো ও পনেরো ঘন্টায় পূর্ণ হতে পারে, অর্থাৎ প্রথম নল দিয়ে পূর্ণ হয় কয় ঘন্টায়? দশ ঘন্টায়। দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় কত ঘন্টায়? বারো ঘন্টায়। আর তৃতীয় নল দ্বারা পূর্ণ হয় কত ঘন্টায়? পনেরো ঘন্টায়। এবার বলা হচ্ছে তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু, অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে সেটা বের করতে বলা হচ্ছে। আমি আবারও বলছি, এখানে কিন্তু পুরো চৌবাচ্চার কথা বলা হয়নি, বলা হচ্ছে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে। তো আমরা এই ধাঁচের অঙ্ক করি কি ঐকিক নিয়ম প্যাটার্ন অবলম্বন করে করি। একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে দশ ঘন্টায় যেহেতু পূর্ণ হয়, মানে প্রথম নল দ্বারা দশ ঘন্টায়, তাহলে প্রথম নল দ্বারা নল দ্বারা এক ঘন্টায় কতটুকু পূর্ণ হয়? দশ ভাগের এক ভাগ। দ্বিতীয় নল দ্বারা বারো ঘন্টায় পূর্ণ হয়, এক ঘন্টায় হয় বারো ভাগের এক ভাগ, এবং পরেরটা দ্বারা যেহেতু পনেরো ঘন্টায় পূর্ণ হয় তো এক ঘন্টায় হয় পনেরো ভাগের এক ভাগ। এখন এই তিনটা নল যদি একসঙ্গে খুলে দেওয়া হয়, যে দেখেন একসঙ্গে খুলে দেওয়া হয়, তাহলে এটা দ্বারাও পূর্ণ হচ্ছে, এটা দ্বারাও পূর্ণ হচ্ছে, এটা দ্বারাও পূর্ণ হচ্ছে। তিনটা আমরা কি করে দিব? তিনটা আমরা যোগ করে দিব, এবং এই যোগ করে ফাইনালি যদি এটাকে আমরা রিভার্স করি তাহলে কিন্তু আমাদের সঠিক উত্তরটা চলে আসবে। ওকে, তো এই রিভার্সের বিষয়টা অনেকে নাও বুঝতে পারেন, তো আমি খোলসা করে বলি। অর্থাৎ যেহেতু এটা দশ ছিল, আপনি এক ভাই এক ভাগ দশ করেছেন, পনেরো বারো ছিল এক ভাগ বারো করেছেন, পনেরো ছিল এক ভাগ পনেরো করেছেন, তো ফাইনালি যেটা অ্যান্সার আসবে সেটাকে আবার যদি আমরা উল্টায় দেই তাহলে কিন্তু আমাদের সঠিক উত্তর চলে আসবে। তবে মনে রাখতে হবে আমরা কিন্তু এখানে পুরোটা পূর্ণ হতে কত সময় লাগে সেটা বের করছি, এরপরে সেটাকে আমরা অর্ধেক করে ফেলব। তো আসেন এবারে আমরা এখানে লসাগু করি। তো দশ, বারো এবং পনেরোর লসাগু কত?
দশ, বারো এবং পনেরো এর আমরা কি করব? লসাগু। তো দুই দ্বারা গেলে পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, পনেরো পনেরোই থাকলো। আবার যদি তিন দ্বারা যায় পাঁচ পাঁচই থাকলো, তিন দুগুণ ছয়, তিন পাঁচে পনেরো। আবার পাঁচ দ্বারা যাবে, পাঁচ একে পাঁচ দুই দুই থাকলো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণ ষাট। তাহলে ষাট হচ্ছে আমাদের কি লসাগু। তাহলে দশ দ্বারা ষাটকে ভাগ করলে ছয়, ছয় একে ছয়, প্লাস বারো দ্বারা ষাটকে ভাগ করলে পাঁচ, পাঁচ একে পাঁচ, প্লাস পনেরো দ্বারা ষাটকে ভাগ করলে চার, চার একে চার। তাহলে কত হলো? পাঁচ ছয় এগারো, এগারো আর চারে পনেরো, তার মানে উপরে পনেরো, তার নিচে কত? তার নিচে ষাট। এখন আমি কি বলেছি, এটাকে উল্টায় দিব আমরা। তো কাটাকাটি আগে করি, পনেরো একে পনেরো, চার পনেরো ষাট, তাহলে উপরে এক, তার নিচে কত? চার। তো এটাকে যদি আমি উল্টায় দেই তাহলে চার ঘন্টা। এখন আপনি যদি এই চার ঘন্টা উত্তর দাগায় দেন, সাথে সাথেই কিন্তু সেটা ভুল হয়ে যাবে। কেননা আমি বলেছি অঙ্ক করার পর আপনারা এই জিনিসটা আর একবার খেয়াল করবেন যে কি চেয়েছে। এটা কিন্তু আমি পুরো চৌবাচ্চাটা পূর্ণ হতে কত সময় লাগে সেটা বের করেছি। যেহেতু বলেছে তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে, তাহলে পুরোটা যদি চার ঘন্টায় পূর্ণ হয় তাহলে অর্ধেক পূরণ হতে কত সময় লাগবে, তাহলে একে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে দুই ঘন্টা। তাহলে নিঃসন্দেহে বুঝে ফেলেছেন যে ক নম্বর অপশনটাই আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অপশন। ঠিক আছে, তো এইভাবেই কিন্তু অঙ্কগুলো করতে হবে। আর এই লাইনটার কারণে কিন্তু অঙ্কটা এত বেশিবার আসে এবং এখানে অনেক সময় অর্ধেক না বলে তিন চতুর্থাংশ চাইতে পারে। ওকে, মানে তিন ভাগের এক ভাগ পূর্ণ হতে কত সময় লাগবে, তবে তখন এই সংখ্যাগুলোও কিন্তু চেঞ্জ করে দিবে। তো আপনাদের কিন্তু বুঝে শুনে উত্তর করতে হবে। যদি বলতো পুরো চৌবাচ্চাটা পূর্ণ হতে কত সময় লাগে, তখন কিন্তু উত্তর হতো চার ঘন্টা। তো এই জন্য এগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট টাইপ। তো আমি আবারও বলছি, যারা চ্যানেলে নতুন, এরকম অঙ্ক নিয়মিত পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই অঙ্কটা দেখেন, এটাও কিন্তু অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে। পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে পঁচাত্তর, পঁচাশি ও আশি। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় প্রাপ্ত নম্বর বিরাশি হয়। তো দেখেন আমি দেখাচ্ছি এটা কতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। নিঃসন্দেহে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বারো, দশম BCS, সাঁইত্রিশতম BCS, বত্রিশতম BCS, ছাব্বিশতম BCS, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার নয়, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার দশ, গণপূর্ত অধিদপ্তর দুই হাজার এগারো, প্রাক প্রাথমিকে এসেছে দুই হাজার তেরো এবং আরও অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু অঙ্কটা রিপিট হয়েছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিবন্ধন পরীক্ষাতেও কিন্তু একাধিকবার এই অঙ্কটা এসেছে। তো আমি অঙ্কটাতে চলে যাচ্ছি। তো দেখেন এগুলো কিন্তু আসলেই অতি গুরুত্বপূর্ণ অঙ্ক আপনাদের জন্য। তো যেহেতু বলা হচ্ছে যে পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে পঁচাত্তর, পঁচাশি ও আশি, অর্থাৎ হচ্ছে একটা পরীক্ষায় সে পঁচাত্তর পেয়েছে, আরেকটাতে সে পঁচাশি পেয়েছে এবং আরেকটাতে সে আশি পেয়েছে। মানে ক একটাতে পঁচাত্তর, কতে ধরেন হচ্ছে করিম বা হচ্ছে কায়ুম সে পরীক্ষায় পঁচাত্তর, পঁচাশি এবং আশি নম্বর পেয়েছে। বলা হচ্ছে চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে। এই যে কত নম্বর, তাহলে আমরা ধরে নিব যে ধরি চতুর্থ পরীক্ষায় তাকে এক্স নম্বর পেতে হবে, এবং আমি ধরলাম চতুর্থ পরীক্ষায় সে নম্বর পেয়েছে এক্স। তাহলে যেন তার গড় প্রাপ্ত নম্বর বিরাশি হয়। আচ্ছা, গড় কি? গড় হচ্ছে এটা, এটা আর এটা, এই চারটা জিনিস যোগ করে যদি চার দ্বারা ভাগ করা হয় তাহলে হবে বিরাশি। এটা কিন্তু সরাসরি আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করে ফেললাম। তো নিঃসন্দেহে বুঝতে পেরেছেন কিভাবে আমরা অঙ্কটা করলাম। তাহলে বা শূন্য পাঁচ আর পাঁচ, তাহলে দশের শূন্য হাতে এক, আট আট আর হচ্ছে সাত আর একে আট, তাহলে তিন আটে চব্বিশ, তার মানে দুইশো চল্লিশ প্লাস হচ্ছে এক্স, ভাগ কত? ভাগ হচ্ছে চার, ইকুয়াল কত? ইকুয়াল হচ্ছে এইটি টু। তো এইটি টু এর নিচে এক আছে, এক দ্বারা এটাকে গুণ, চার দ্বারা এটাকে গুণ, তাহলে বা এক দ্বারা এটাকে গুণ করলে দুইশো চল্লিশ যোগ কত হবে? এক্স ইকুয়াল চার দুগুণ আট আর চার আটে বত্রিশ, তিনশো আঠাশ। তাহলে বা এক্স ইকুয়াল তিনশো আঠাশ থেকে দুশো চল্লিশ আমরা বিয়োগ করে ফেলবো। তাহলে বা কি দাঁড়াবে? এক্স ইকুয়াল শূন্য আছে, আট মিলাতে আট, হাতে কত? হাতে নেই, চার আছে, বারো মিলাতে কত? আট, হাতে এক, দুই একে তিন, তিনে তিনে মিলে গেল শূন্য। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে এইটি এইট বা আটাশি। এই যে দেখেন ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। নিঃসন্দেহে বুঝতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না, ঠিক আছে? এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু রিপিট হয়েছে। একটি বানর চোদ্দ মিটার উঁচু পিচ্ছিল বাঁশের মাথায় উঠতে প্রথম সেকেন্ডে তিন মিটার উঠে এবং পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে। বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? নয়, এগারো, বারো এবং তেরো। এই অঙ্কটা সম্পর্কে অনেকেরই কনফিউশন রয়েছে। অনেকেই উত্তর বারো সেকেন্ড হচ্ছে, অনেক জায়গায় উত্তর বারো সেকেন্ড আছে, কিন্তু আসলে এক্স্যাক্টলি এটার উত্তর হবে তেরো সেকেন্ড, ঠিক আছে? তো আমি কোন কোন পরীক্ষায় এসেছে সেটা একটু দেখাচ্ছি। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা এসেছে, দশম BCS, সাঁইত্রিশতম BCS, বত্রিশতম BCS, ছাব্বিশতম BCS সহ অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে আরও অনেক পরীক্ষাতে কিন্তু হুবহু এই অঙ্কটা এসেছে। তো আমরা এবার সমাধানে চলে যাচ্ছি। আমরা একটু ডিটেলস আপনাদেরকে বোঝাই দিব যে হচ্ছে কিভাবে আপনারা এই অঙ্কটা একেবারে ম্যানুয়ালি বুঝবেন। একটি বানর চোদ্দ মিটার উঁচু পিচ্ছিল একটি বাঁশের মাথায় উঠতে, তো আমি শুরুতে হচ্ছে উঁচু একটা বাঁশ কল্পনা করছি। তো ধরেন এই হচ্ছে আমাদের একটা বাঁশ, এই বাঁশটা কতটুকু? এই বাঁশটা হচ্ছে চোদ্দ মিটার। তাহলে আমি দাগ দিচ্ছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো এবং চোদ্দ, মাথা পর্যন্ত চোদ্দ মিটার আমি দাগ দিলাম।
এই চোদ্দ মিটার উঁচু পিচ্ছিল বাঁশের মাথায় উঠতে প্রথম সেকেন্ডে তিন মিটার ওঠে। বানরটা প্রথম সেকেন্ডে কতটুকু ওঠে? তিন মিটার, এবং পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে যায়। তাহলে আলটিমেটলি হচ্ছে মানে দুই মিটার উঠতে তার হচ্ছে দুই মিনিট মানে দুই সেকেন্ড লাগে, সেটা আমরা বলতে পারি, কিন্তু আমরা ম্যানুয়ালি করব যেহেতু। তাহলে প্রথম সেকেন্ড হিসাব করলাম আমি, তাহলে বানরটার এক দুই তিন এই জায়গায় রয়েছে সে প্রথম সেকেন্ডে। ওকে, পরের সেকেন্ডে রয়েছে সে এই জায়গায়, তাহলে দুই সেকেন্ড হয়ে গেল। আবার এক দুই তিন পরের সেকেন্ডে সেই জায়গায়, আবার পরের সেকেন্ডে নিচে নেমে গেল। মানে আমি কিন্তু সেকেন্ড কাউন্ট করছি, বানরের অবস্থান কিন্তু এটা। আবার এক দুই তিন উঠে গেল, তাহলে পরের সেকেন্ডে আবার নিচে নেমে আসলো, তাহলে আবার এক দুই তিন উঠে গেল, এটা সপ্তম সেকেন্ড। অষ্টম সেকেন্ডে সে আবার নিচে নেমে আসলো, আবার এক দুই তিন উঠে গেল নবম সেকেন্ডে, দশম সেকেন্ডে সে আবার নিচে নেমে আসলো, আবার এক দুই তিন এগারোতম সেকেন্ডে সে হচ্ছে এই জায়গায়, তাই না? তাহলে আবার হচ্ছে বারোতম সেকেন্ডে সে আবার এই জায়গায়, তেরোতম সেকেন্ডে সে আরও উপরে উঠতে পারতো, কিন্তু যেহেতু মাথায় উঠে গেছে তার মানে আর ওঠার কোনো প্রয়োজন নেই। তাহলে তেরো সেকেন্ড হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিঃসন্দেহে আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই অঙ্কটা করার জন্য একটা শর্টকাট মেথডও রয়েছে, তো আমি পরবর্তী সময়ে এই অঙ্কটার শর্টকাট মেথডটা আপনাদেরকে করে দিব। ওকে, আজকে আর করাচ্ছি না এই মুহূর্তে। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটাও কিন্তু অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে। বিশ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুই ভাগ করা হলো যেন ছোট অংশটি বড় অংশের দুই তৃতীয়াংশ হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? আমি দেখাচ্ছি, এটা এসেছে কোথায়? প্রধান শিক্ষক মানে কারিগরি শিক্ষা অধিদপ্তরের প্রধান সহকারী হিসাবরক্ষক কম্পিউটার অপারেটর পদে দুই হাজার একুশে। আরও কতবার এই প্রশ্নটা বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে দেখেন, চৌত্রিশতম BCS এসেছে, আরও এসেছে দেখেন আমি দেখাচ্ছি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা, এটাতে দুই হাজার একুশে এসেছে। পরেরটা দেখেন, এটা এসেছে কোথায়? বাংলাদেশ হচ্ছে কোথায় এটা? কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, এখানে একটু বানান ভুল রয়েছে, সিনিয়র অ্যাকাউন্টস ক্লার্ক এই পদে। পরেরটা দেখেন এটা কোথায় এসেছে? প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশে। পরেরটা দেখেন এটা কোথায় এসেছে? এটা এসেছে কোথায়? ডাক বিভাগ খুলনা বিভাগের অফিস সহায়ক পদে। তো এই যে অঙ্কটা, এটা যদি আমরা এখানেই আপনাদের একটু সলিউশন করে দেই, দেখেন বলা হচ্ছে কি বিশ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? তো আমরা বাঁশটার একটা অংশকে ধরে নিলাম যে একটা অংশ হচ্ছে এক্স, ধরলাম যে বড় অংশটা হচ্ছে আমাদের এক্স ধরি, তাহলে ছোট যে অংশটা, ছোট অংশটা হচ্ছে বড় অংশের দুই তৃতীয়াংশ, তার মানে টু এক্স ভাগ থ্রি। তাহলে আমরা বলতে পারি এক্স এর তিন ভাগের দুই ভাগ। তাহলে সরাসরি আমরা এটাকে কি বলতে পারি বলেন তো দেখি, উপরে টু তার নিচে হচ্ছে এক্স, আমরা কিন্তু বলতেই পারি। তো আমি একটু কলমের কলমটা বড় করে নিচ্ছি যাতে করে আপনারা দেখতে পান ঠিকঠাক মতো। তো এখন আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করবো। ওকে, প্রশ্ন মতে। তো প্রশ্ন মতে কি হবে আমাদের? প্রশ্ন মতে এখানে হবে সেটা হচ্ছে যে এই যে বড় অংশটা প্লাস এই যে ছোট অংশটা, এই দুটো অংশ মিলে কিন্তু আমাদের বিশ ফুট। এই যে দেখেন বিশ ফুট। আমাদের কিন্তু জানতে চাচ্ছে ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট, অর্থাৎ এটা কিন্তু আমাদের মান বের করতে হবে। তো এখান থেকে বা আমরা লসাগু করতে পারি তিন, তাহলে থ্রি এক্স প্লাস হচ্ছে আমাদের টু এক্স ইকুয়াল টু কত, টোয়েন্টি। তাহলে বা আমরা কি করব এখানে দেখেন থ্রি এক্স আর টু এক্স কত হবে ফাইভ এক্স ভাগ হচ্ছে থ্রি ইকুয়াল হচ্ছে টোয়েন্টি, এর নিচে এক আছে, এক দ্বারা এটাকে গুণ, তাহলে বা এক দ্বারা ফাইভ এক্সকে গুণ করলে হবে ফাইভ এক্স ইকুয়াল তিন আর বিশ গুণ করলে তিন বিশে ষাট, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু ষাটকে পাঁচ দ্বারা ভাগ করলে বারো, তাহলে টুয়েলভ আমরা পেলাম। টুয়েলভ কিন্তু অ্যান্সার নয়, কেননা আমাদের কিন্তু এইটা বের করতে বলা হচ্ছে, অর্থাৎ ছোট অংশটা। তাহলে এটার মান কত হবে, আমরা যদি মানটা এখানে বসাই দেই তাহলে আমরা লিখতে পারি টু ইন্টু এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে বারো ভাগ হচ্ছে তিন। এই যে দেখেন এক্স এর মান বারো, তাহলে তিন চারে বারো, চার আর দুই গুণ করলে চার দুগুণ আট, তাহলে আট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, আর এরকম ভিডিও আরও পেতে চান কিনা সেটাও হচ্ছে আমাকে জানাবেন। তো সামনে হচ্ছে আপনাদের অনেকগুলো নিয়োগ পরীক্ষা রয়েছে, এই জন্য গণিত যদি কারো প্রবলেম থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনারা সেই পরীক্ষায় মানে ভালো স্কোর করতে পারবেন না। কেননা একটা বিষয়ে যদি আপনার দক্ষতার ঘাটতি থাকে বেশ কিছু, মানে আপনি ধরেন বিশের মধ্যে পাঁচ ছয় পাচ্ছেন বা তাও পাচ্ছেন না, তখন কিন্তু আপনি সেই চাকরির পরীক্ষায় টিকতে পারবেন না। এই জন্য গণিত এবং ইংরেজি এ দুটোর গুরুত্ব সবচেয়ে বেশি। আর আমি এই মুহূর্তে হচ্ছে গণিত পড়াচ্ছি আপনাদের, আর গণিতের নতুন একটা ব্যাচ নিচ্ছি। তো যারা জয়েন করতে চান অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে যোগাযোগ করবেন। যেমনটা আমি ডিটেলস বলেছি ভিডিওর একটা জায়গায়, কোর্সের ফি হচ্ছে এক হাজার বিশ টাকা, সেটা আপনারা হচ্ছে zero one seven double nine seven six five three nine five এই নম্বরে আপনাদের কিন্তু বিকাশে বা নগদে বা রকেটে হচ্ছে সেন্ড মানি করতে হবে। আর এটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরেই হচ্ছে আপনাদের কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে কোর্সের ব্যাপারে ডিটেলস জিজ্ঞাসা করতে হবে। ওকে, তো আজকে আলোচনা এ পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।